নমস্কার, সকলে ভালো আছেন? অ্যাস্ট্রোকথা কাহিনী চ্যানেলের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা অভিনন্দন। Happy new year two thousand twenty four. কর্কট রাশি কর্কট লগ্ন, জানুয়ারি মাসটা কেমন যাবে দু হাজার চব্বিশের? কর্কট রাশি কর্কট লগ্ন জানুয়ারি মাস অর্থ ইনভেস্ট করলে বুঝে শুনে করা উচিত। আপনারা কোনো জায়গায় বিনিয়োগ করবেন মানে সতর্কতা অবলম্বন করা উচিত। বুঝে শুনে না করলে আপনাদের পস্তাতে হবে, সেখানে লস হয়ে যাবে, ক্ষতি হয়ে যাবে, প্রতারকের হাতে পড়বে, প্রতারণা করবে তারা, বিশ্বাসঘাতকতা করবে। এর সঙ্গে শেয়ার মার্কেটে যারা আছে তাদেরও জায়গাটা ভালো যাচ্ছে না। বুঝে শুনে শেয়ার ইনভেস্ট করা উচিত। শেয়ার পার্টনার আছে, সেটাও জায়গাটা খারাপ যাবে। এই জানুয়ারি মাসটার সতেরো তারিখের পর আঠেরো তারিখ থেকে অনেকটা ভালো হবে। ভ্রমণ থাকছে কাছ থেকে দূরে, যাতায়াত ভ্রমণ কিছু ভালো হবে। কিছু মানুষের সঙ্গে আপনাদের মেলামেশা বাড়বে, যোগাযোগ বাড়বে, মনের মধ্যে আনন্দ আসবে। কেরিয়ারের দিক থেকে ব্যবসা করেন সে জায়গাটা ভালো, জব সার্ভিস প্রফেশনের ডেভেলপমেন্ট করছে, শিক্ষাস্থান উন্নতি করছে, এটা খুব ভালো বিষয়। কর্কট রাশি কর্কট লগ্ন যারা আছে শিক্ষাস্থানে তারা আলোর পথ পাচ্ছেন, যথেষ্ট উন্নতি হচ্ছে। শিল্পকলা, সঙ্গীত, অনুরাগ, সঙ্গীত চর্চার মধ্যে আছেন, তো যথেষ্ট উন্নতি হচ্ছে এবং ধৈর্য চেষ্টার দরকার, পরিশ্রম করলে অনেকটা সাফল্য আসছে। স্থান ভালো হবে, সন্তান উন্নতি করবে, আপনাদের সন্তান এমন ভালো কিছু রেজাল্ট করছে। কর্কট রাশির হায়ার এডুকেশনের জন্য যারা রাজ্য থেকে অন্য রাজ্যে যাবে, স্টেট পরিবর্তন করতে চাইছেন শিক্ষার জন্য, অথবা বিদেশে যারা শিক্ষার জন্য যাবেন পড়াশোনার জন্য, যথেষ্ট সাফল্য আসবে। সার্ভিসের জন্য গেলে, কাজের জন্য গেলেও ভালো হবে। এখানে আপনাদের ধৈর্য চেষ্টার দরকার, খুব ভালো করবে। পিতার সাহায্য পাবেন, তবে পিতার শরীর খুব একটা ভালো যাবে না, তার নজর রাখা উচিত নিজের শরীরের জন্য। বিবাহ জায়গা লাভ রোমাঞ্চই খুব ভালো, কোনো অফার পেতে পারেন, সুযোগ আসছে। এটা বিবাহ জায়গাটা তৈরি হচ্ছে, যারা বিবাহের জন্য চেষ্টা করছেন। প্রিয়জনের সঙ্গে আপনাদের ঘনিষ্ঠ সম্পর্ক বাড়ছে, এমন সম্পর্ক তৈরি হবে মন ভরে যাবে। লাভ রোমাঞ্চ জায়গাটা, ম্যারেড লাইফটা অনেকটা ভালো হয়ে যাবে। বিবাহিত জীবনে কারো কারো ভাগ্যে ভালো যাচ্ছে না, এগুলো দেখতে হবে তাদের জন্ম চার্ট সময়। আর্থিক ভাগ্য জানুয়ারি মাসটা কর্কট রাশি কর্কট লগ্ন মধ্যম যাচ্ছে, না ভালো না খারাপ। সম্পদ লাভ হচ্ছে, হঠাৎ কিছু অর্থ প্রাপ্তি আসছে। স্বাস্থ্যগত দিকটা মধ্যম যাচ্ছে, উত্থান পতন এই মাসটা থাকছে। শরীরের দিকে যত্ন দরকার, রক্তচাপ, সাইনাস, ঠান্ডা লাগা, জ্বর, ব্যথা যন্ত্রণা, মাথা ব্যথা, ভার। অর্থপ্রাপ্তি ছ তারিখ সাত তারিখ অর্থপ্রাপ্তি, অর্থ লাভ হবে তারিখ সাত তারিখ জানুয়ারি দু হাজার চব্বিশ কর্কট রাশি কর্কট লগ্ন অর্থপ্রাপ্তি, অর্থ লাভ হবে, কিছু না কিছু পাবেন চেষ্টা করলে। তিন তারিখ চার তারিখ শত্রু থেকে সাবধান, প্রতিবেশী শত্রু, যানবাহন, ভ্রমণ, খুব সতর্ক থাকা উচিত। কোনো গুপ্ত কোনো ইচ্ছা আছে আপনাদের, সেখানে সমস্যায় পড়বেন। আর ভাইরাস ঘটিত কিছু রোগ, চর্মরোগ, স্কিনের রোগ, তো এইগুলো তো ছাব্বিশ সাতাশ তারিখ কর্কট রাশি কর্কট লগ্ন সাফল্য এবং সিদ্ধি লাভ, এটা সাকসেসফুল হচ্ছে ছাব্বিশ সাতাশ তারিখ। আট নয় তারিখ মানসিক শান্তি এবং মনের একটা খুশিতে থাকবেন আট ন তারিখ। ন তারিখ কলহ, ভুল বোঝাবুঝি, বিবাদ, মানসিক সমস্যা, দুশ্চিন্তা, এগুলো আসছে তেরো তারিখ। চোদ্দ তারিখটাও থাকছে এই দুঃখ, মনে কষ্ট, শরীরে কিছু সমস্যা অসুবিধা থাকছে। বাইশ তারিখ অর্থ লাভ, অর্থপ্রাপ্তি। আপনারা নোট করে রাখুন, মিলিয়ে নেবেন কর্কট রাশি কর্কট লগ্নর। আমার বিচার ফল কখনোই মিথ্যা হবে না। অর্থপ্রাপ্তি যে জায়গাগুলো আছে সেগুলো দেখুন, শরীর কোথায় খারাপ যাবে, কোন কোন দিনগুলো দিয়ে দিয়েছি, এটা নোট পয়েন্ট করে রাখতে পারেন, এ খুব ভালো হবে। কর্কট রাশি কর্কট লগ্ন যে কোনো রকমের সমস্যা সমাধানের জন্য আমার সঙ্গে যোগাযোগ করুন, আমার হোয়াটসঅ্যাপ নম্বরে সেন্ড করুন নিজের জন্ম তারিখ, সময়, জন্মবার, সঠিক দিন, সঠিক বিচার হবে। ছবি দিয়ে ভাগ্য বিচার করতে পারেন, এমন কুষ্টি করে দেবো হাত দেখে যে বুঝবেন যে কোন সময় কখন কি ঘটছে। আপনাদের বাচ্চাদের লাইফ কুষ্টি করতে পারেন, তাদের জীবনটা, লাইফটা কেমন হবে, কেরিয়ারটা কেমন হবে, এগুলো অ্যাডভান্স আপনারা জানতে পারবেন, কোনখানে গেলে কি হবে না হবে, তাদের প্রফেশন, কেরিয়ার, তাদের ফিউচার লাইফটা কেমন হবে, এগুলো আপনারা জানতে পারবেন। বিবাহিত জীবন কেমন হবে, আমার কাছে বিচার করলে এগুলো মিলবেই, যারা করেছে তারা জানে। সকলে ভালো থাকুন, নতুন বছর সকলের ভালো হোক। আবার।